কখন চলে যাবেন এটা কোনো জানা নাই। আমাদের বয়সে যারা আছেন হয়তো ভাবেন, আরে এত আগে মরে যাবো, কে বলছে, বুড়া হব, দাড়ি পাকবে, তারপরে সে মরবো। না না না, বাস্তবতা দেখুন, বাস্তবতা দেখুন। আজকের ঘটনা বলছি। ওই ফৈলানপুর একটা অ্যাক্সিডেন্ট হয়েছে আজকে, হয়তো অনেকে শুনেছেন। গাজীপুর থেকে ছেলেরা আসছে, অষ্টগ্রাম মিঠামইন যাবে, অষ্টগ্রাম নিকলি, ওগুলো ঘুরবে, পানি দেখবে। হোন্ডারে আসছে, ওই হোন্ডার তিনজন যুবক, বয়স 18-20 হবে। ওই অ্যাক্সিডেন্টে একজন সাথে সাথে মারা গেছে, আর দুইজনকে মেডিকেল নিচে, অবস্থা বড় খারাপ। ওই যুবকগুলো আসছিল দুনিয়া থেকে চলে যাওয়ার জন্য না, দুনিয়ার ওইগুলো আরো দেখার জন্য আসছে, দুনিয়াটা আরো ঘুরে দেখবে, যেতে চায় না। কিন্তু না, আজরাইল এখানে বসা আছে, তাদের মাথার ভিতরে একটা পেঁচ লাগায় দিছে, তাড়াতাড়ি ওখানে আ, আজরাইল তো এখানে বসা আছে, তার মৃত্যু এখানে লিখা। তাই আপনার আমার জীবন যে কোনো সময় চলে যেতে পারে। ওই সময় চলে যাওয়ার আসে আগে আমাদেরকে কোরআনের সিস্টেমে, কোরআন অনুযায়ী জীবনটাকে সাজাতে হবে।